হাই এভরিওয়ান, আজকে আমাদের নতুন বাড়িতে প্রথম দিন। এটা আমার জানলার ভিউ, মানে আমরা যে ঘরটাতে থাকছি সেই ঘরের জানলার ভিউ এটা, বাইরেটা। খুব একটা গোছাগাছি হয়নি, মোটামুটি করছি। আমার শরীরটা খুব একটা ভালো নেই, আর ঠান্ডার দিন, বাবা মা বেশি করে দিচ্ছে কাজকর্ম, তার জন্যই সবটা হয়ে যাচ্ছে। বিছানাটা মোটামুটি হয়েছে, ওই জায়গাটা ঠিকঠাক করা হয়েছে,
এটা এটা এখানে নামবো।
চলছে। হ্যাঁ নামাও ওখানটা, আমি ইয়ে করে দাও।
এই জানলাটা একবার মুছে দিয়ে এইখানে এইগুলো তুলে রাখলে হয়।
ভীম সাবানটা মানে তেলের শিশিগুলো তো হাওয়া দিলে যদি পড়ে যায়,
হ্যাঁ, সে করে নাকি হাওয়াতে, বাবা ভারী জিনিস পড়ে যাবে।
হ্যাঁ হতে পারে।
জিনিস রাখলে
তেলের শিশির নিচে রাখা ভালো, ওইগুলোতে মানে এমনি টুকটাক জিনিস রাখা যাবে, ভারী কোটো কোটো।
কটা কটা জিনিস কই আরেকটা কই?
ওই তোমার পায়ের কাছে, পিছনটা ঘোরো, পেয়ে যাবে। উপরে খাবার চলে এসেছে অনলাইনে, ডাস্টবিনটা পড়ে আছে এখানে। এদিকে ঘরে প্রায় অনেকটাই গোছাগাছি হয়ে গেছে। কালকে অত ভিজে নাইটিটা তো এগুলো নিয়ে আসা হয়েছিল, সব কিন্তু রাতারাতি শুকিয়ে গেল। ফ্যানও চালাইনি, কিছুই না, শুকিয়ে গেল। কিন্তু এই নাইটিটা আমি ভাবিনি যে পরতে পারবো আজকে, আমি ভেবেছিলাম তোমার নাইটি নিতে হবে।
সব থেকে এই লাইটটা সেই ধূপ করে শোয়াটা নাই।
হ্যাঁ আমার শরীরটা ঠিক নাই, তা সত্ত্বেও কিন্তু আমরা উঠছি। এখানে মোমবাতিগুলো না দেখো তো, ওটা মোমবাতি। এইখানেও ব্যাগটা ছিঁড়ে গিয়েছে, ব্যাগের এত জিনিস ভরা হয়েছে, ব্যাগ ছিঁড়ে গিয়েছে। এখানে ক্লিপ আছে, এখান থেকে একটা একটা করে কি বেরোচ্ছে দেখো তো, এখানে অনেক জিনিস বেরোবে। এগুলো অর্পণের সমস্ত কিছু, মোমবাতি। এইখানে যদি আমরা ইয়েতে আসতাম তার আগে, এখানে বই ডায়েরি আছে, এখানে যা আছে তাই রাখতে হবে মনে হচ্ছে। এটা অর্পণের গেঞ্জি, পুজোর সময় দিয়েছিল সেটা। অর্পণেরই সব আছে। ওটা চালের ব্যাগ, ক্লিপটা তুলে রাখো। এখানে ডায়েরি আছে, বই আছে, গল্পের মোজা। টিউবগুলো লাগানোর একটা ইয়ে করলে ভালো হতো। তাহলে এটা হবে না এই কারণেই, টিউবে চোখ আছে, মানে এই চোখের এই মাধ্যমে যেটা জ্বলছে সেটা, কিন্তু আমাদেরগুলো তো এটা নয়, কীভাবে হবে কে জানে।
হয় আমাদের, তাহলে আমাদের করতে হবে কি, নাইট বাল্বটাকে এখন খুলে নিতে হবে। নাইট বাল্বের জায়গায় তোমরা যে নাইট বাল্বটা এখন ইউজ করছো, এইটা, এই পাখির বাসা, এইটাকে আমাদের নাইট বাল্ব হিসেবে ওই ঘরে ইউজ করতে হবে। আর ওই ঘরে একটা এলইডি বাল্ব লাগাতে হবে, কারণ এই টিউবে ভালো ইয়ে উঠবে, বিল উঠবে, বোঝাই যাচ্ছে। এবার কেউ এলো তখন জ্বালানো হলো। আর এইখানে একটা বাল্ব দিতে হবে, এইখানে তো দিয়ে দিয়েছে, এইখানে আছে, আর বাইরে একটা দিতে হবে। বাইরে মানে না দিলেও চলবে, পরে হাত বলে কিনে রাখতে হবে। কারণ এই ঘরে লাইটটা জ্বেলে দিলে বাইরেটা আলো হয়ে যাচ্ছে, আর স্ট্রিট লাইট ব্যালকনিটা।
কোন বাইরে? ব্যালকনিতে?
আর সেই রকম তো কিছু গ্যাঞ্জামের ইয়ে নয়, অসুবিধা নেই। ওইখানে ও লাইটটা রেখেছে, কারণ ওইখানে লাইট সাজাবে, ও প্লাগ পয়েন্ট পেয়ে গিয়েছে। তো এই হলো আমাদের দুপুরবেলা শুরু হয়ে গেছে, মানে সকাল শেষ হয়ে দুপুরবেলা চলছে। এইখানে তিনতলা তো প্রচণ্ড হাওয়া আসছে, ভিউটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমাদের বাড়ির যেমন ছাদে উঠলে এরকম ভিউ পাওয়া যায়, সেরকম সেই ফিলটা আছে। আর আমরা আগে যে বাড়িটায় ছিলাম, প্রথমে ঢুকে এরকমই একটা ফিল পেয়েছিলাম, একতলা ছিল, মানে এটা গ্রাউন্ড ফ্লোর ছিল ওটা। তো ওখানে ব্যাকগ্রাউন্ডটা মনে হচ্ছিলো ওরকম ফিল, কিন্তু মানুষজন ভালো ছিল না, যার জন্য ওখানটা আমাদের চেঞ্জ করতে হলো। এবং আরও অনেক সমস্যা ছিল যেগুলো আমি একটা একটা করে বলবো এক একটা ভিডিওতে। Please follow me.